আসসালামু আলাইকুম, সকলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রোফাইল। হ্যাঁ, এই প্রোফাইলে যদি আপনারা একটু রিয়েক্টগুলো লক্ষ্য করেন, এখানে কিন্তু আপনারা রিয়েক্টের সংখ্যা পাবেন না। হ্যাঁ, আপনারা একটু যদি ভালো করে লক্ষ্য করেন, আমি যে পোস্টগুলো করেছি এখানে একটা পোস্টেও কিন্তু আপনারা রিয়েক্টের সংখ্যা পাবেন না। আর এই রিয়েক্টের সংখ্যাটা আমি অফ করে রেখেছি এবং এই রিয়েক্ট সংখ্যাটা অফ করে রাখার উপকারিতা সম্পর্কে যদি আমি আপনাদের একটু বলি, আপনারা অনেক সময় ফেসবুকে পোস্ট করলে আপনাদের পোস্টে হয়তোবা 40টা 50টা রিয়েক্ট সর্বোচ্চ আসে। সেক্ষেত্রে হয় কি, নিজের একটা খারাপ লাগে যে আমি এত সুন্দর একটা পোস্ট করলাম, শুধুমাত্র 20টা 30টা 40টা 50টা রিয়েক্ট আসলো, এটা কেমন না, এই জন্য নিজেরও খারাপ লাগে। তো সেক্ষেত্রে আপনারা যদি রিয়েক্টটা হাইড করে রাখেন, সেক্ষেত্রে কেউ জানবে না যে আপনার প্রোফাইলে বা আপনার প্রোফাইলের যে পোস্টগুলো আছে এগুলোতে কোনটাতে কতগুলো রিয়েক্ট আছে, এবং এটা নিয়ে আপনার আর মন খারাপ থাকবে না যে আমার পোস্টে এতটুকু রিয়েক্ট হলো। সাধারণত আমাদের সবার ক্ষেত্রে এই খারাপ লাগাটা কাজ করে যে আমি এত সুন্দর একটা পোস্ট করলাম, শুধুমাত্র এই অল্প কয়েকটা রিয়েক্ট হইলো। কিন্তু আপনি যখন রিয়েক্টটা হাইড করে রাখবেন, পরবর্তীতে আপনার প্রোফাইলে বেশি বেশি রিয়েক্ট আসবে। কেন? আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের আশেপাশে যারা থাকে তারাই কিন্তু আমাদের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই 2 নম্বর এটা করে। কেননা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনার পোস্টে রিয়েক্ট করতে চায় না, কেন? এটা তাদের মধ্যে একটা অহংকার কাজ করে যে আমি তাকে কেন রিয়েক্ট দিব। এই ক্ষেত্রে আপনারা যখন পোস্টে রিয়েক্ট হাইড করে রাখবেন, তখন আপনার পোস্টে আপনি বেশি বেশি রিয়েক্ট পাবেন। এখন অনেকেই বলবে এটা কিভাবে? হ্যাঁ ভাই, আপনি যখন রিয়েক্টটা হাইড করে রাখবেন তখন যে কেউ দেখবে না যে আপনার পোস্টের রিয়েক্টের সংখ্যা কত, তখন যে কেউ জানবে না, যার কারণে সকলেই রিয়েক্ট দেবে আপনার পোস্টের মধ্যে, এ কারণে আপনার পোস্টের রিয়েক্টের সংখ্যা বেশি হবে। তো এখানে দেখুন, আমি কিন্তু এই পোস্টটা করেছি 19 ঘন্টা আগে। এখানে আমার পোস্টটাতে দেখুন কোনো রিয়েক্ট দেখা যাচ্ছে না, অথচ comment আছে 83টা এবং শেয়ার আছে 60টা। হ্যাঁ, এখন যদি আমি আপনাদের আমার প্রোফাইলের মাধ্যমে আমি পোস্টটা দেখাই, তাহলে এখানে দেখতে পারবেন আমার পোস্টের কিন্তু এখন রিয়েক্ট সংখ্যাটা দেখা যাচ্ছে যে 113টা রিয়েক্ট আছে। এখন এখানে যদি আমার 8 10টা 15টা রিয়েক্ট আসতো ভিডিওটার মধ্যে, তাহলে কিন্তু নিজের মধ্যে একটা খারাপ লাগা কাজ করতো। আর আমি যদি রিয়েক্টটা এইভাবে হাইড করে রাখতাম, তাহলে যে কেউ দেখতো এতগুলো রিয়েক্ট আসছে, পরবর্তীতে তারা রিয়েক্ট দিতেই চাইতো না। তো এই জন্য আপনারা রিয়েক্ট যদি হাইড করে রাখেন, এতে আপনাদেরই উপকারিতা হবে। তো এইটাই বলার ছিল মূলত রিয়েক্ট হাইড করার উপকারিতা। তো এবার আমি দেখাবো আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের রিয়েক্টটা কীভাবে হাইড করবেন। তো হাইড করার জন্য আপনারা এই যে কর্নারে 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। এখানে আসার পর একটু নিচে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন এখানে আপনারা কয়েকটা অপশন পাবেন। এখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটিংস লেখা, শুধু আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আবার আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে রিয়াকশন প্রেফারেন্স, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। আপনারা যখন এখানে ক্লিক করবেন, এখানে আপনাদের দুইটা অপশন থাকবে। হ্যাঁ, আপনাদের এই অপশানগুলোর মধ্যে দুইটা অপশনই অন করে দেওয়া থাকবে। এখানে উপরে যে অপশানটা আছে এটা যদি আপনাদের অন থাকে, এটা আপনারা একটু অফ করে দিবেন। তো আপনাদের কাজ শেষ, আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। হ্যাঁ, আপনি আপনার পোস্টগুলো ডিরেক্ট দেখতে পারবেন, কিন্তু আপনার প্রোফাইলের যারা ঢুকবে বা অন্য কেউ আপনার প্রোফাইলের রিয়েক্ট সংখ্যা দেখতে পারবে না, কিন্তু আপনি আপনার পোস্টের রিয়েক্ট সংখ্যা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সর্বোত্তম নোটিফিকেশন পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।